বন্ধুরা, আনাজের খোসা থেকে কিভাবে কম্পোস্ট সার তৈরি করতে হয় সে নিয়ে আমি আগেই একটা ভিডিও বানিয়েছি। সেই ভিডিওয় বন্ধুরা আমি সম্পূর্ণ তথ্য দিতে পারিনি। সেই ভিডিওয়ে শুধুমাত্র আমি দেখিয়েছিলাম আনাজের খোসা দিয়ে কিভাবে সার তৈরি করবেন, সারটা তৈরি হয়ে যাওয়ার পর কীরম দেখতে হয় সেটা আমি দেখাতে পারিনি। সম্পূর্ণ সারটা কতদিনে তৈরি হবে সেটাও আমি সেই ভিডিও দেখাতে পারিনি। আজকে বন্ধুরা আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওয়ে আমি আনাজের খোসা থেকে সার তৈরির সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। এই ভিডিওটা করতে আমার অনেক দিন, অনেক দিন বলবো না, বেশ কয়েক মাস সময় লেগেছে। কত মাস সময় লেগেছে সেটা আমি ভিডিওর মধ্যেই বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন যে আনাজের খোসা থেকে সার তৈরি করতে ঠিক কতদিন সময় লাগে, সারটা তৈরি হওয়ার পর কীরকম দেখতে লাগে, তৈরি হওয়ার পর কি করবেন, কীভাবে সেটাকে স্টোর করে রাখবেন, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমি বলবো। আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আমি 4-5 দিনের আনাজের খোসা জড়ো করে রেখে দিয়েছি বন্ধুরা। এই আনাজের খোসা দিয়ে আমি কিচেন কম্পোস্ট বানাবো। এই আনাজের খোসার মধ্যে বেশিটাই আছে দেখুন আলু খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা বা রান্নাঘর থেকে যা বেরিয়েছে সেই সব খোসাগুলোই আছে। আর আমি কিচেন কম্পোস্টটা বানাবো এই গ্রো ব্যাগটার মধ্যে। দেখুন, এই গ্রো ব্যাগের মধ্যে আমি কিচেন কম্পোস্ট বানাবো। কিচেন কম্পোস্ট বানাতে আমার লাগবে মাটি। দেখুন আমার ছাদ বাগানের মাটি আছে এবং গোবর সার আছে। তো আপনাদের কাছে যদি গোবর সার না থাকে আপনারা গোবর সারের বদলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন, বা যদি আপনাদের কাছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট বানানো থাকে তাহলে আপনারা সেটাই ব্যবহার করবেন। সবার প্রথমে কি করব বন্ধুরা, সবার প্রথমে দেখুন গ্রো ব্যাগের তলায় দুটো হোল আছে। এই হোল দুটোকে আমি এখান থেকেই পাতা দিয়ে আমি হোলগুলোকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি কিছুটা মাটি আমি ঢেলে দেবো। বন্ধুরা দেখুন, গ্রো ব্যাগের মধ্যে আমি কিছুটা মাটি দিয়ে দিয়েছি। এই মাটিটা দিয়েছি কারণ প্রথমেই যদি আমি আনাজের খোসা দিই তাহলে আনাজের খোসার সমস্ত পুষ্টি তলা দিয়ে বেরিয়ে যাবে। তাই প্রথমে মাটি দিলাম। এবার এর ওপর আমি আনাজের খোসা ভরবো। দেখুন বন্ধুরা, আমি অর্ধেকটা মতন আনাজের খোসা আমি প্রথমে মাটি দিলাম, তারপর আমি অর্ধেকটা মতন আনাজের খোসা দিলাম। এইবার আমি এই আনাজের খোসার ওপর কিছুটা আমি আমার গোবর সার দিয়ে দেবো। এই গোবর সার কী করবে, এটাকে ডিকম্পোস্ট হতে সাহায্য করবে। আমি গোবর সার কিছুটা দিয়ে দিলাম বন্ধুরা দেখুন। এর ওপর বন্ধুরা আমি আবার আনাজের খোসা দেব। গ্রো ব্যাগ একদম পুরো ভরে গেছে। এবার যেটুকু জায়গা ফাঁকা আছে বন্ধুরা এইটুকুটাই আমি আবার কিছুটা আমি গোবর সার দেবো প্রথমে।
আপনাদের যদি গোবর সার না থাকে আপনারা অবশ্যই ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্ট কম্পোস্টও দিতে পারেন। আর সব শেষে আমি ওপর দিয়ে মাটি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, গ্রো ব্যাগ একদম নিচে থেকে ওপর পর্যন্ত আমি পুরোটা ভরে দিয়েছি। এইবার বন্ধুরা কী করব, এইবার আমি এটার ওপর হালকা করে জল দেবো, একদম হালকা, ওপরটা জাস্ট একটু স্যাঁতস্যাঁতে ভাব করে রাখবো। দেখুন আমি অল্প করে জল দিয়ে দিয়েছি, ওপরটা ভিজিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে একটা ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানটায় রৌদ্র একেবারেই পড়ে নাই বলতে গেলে। তো এই ছাওয়াযুক্ত স্থানে আমি এটাকে এখন রেখে দেব। 10 দিন পর বন্ধুরা দেখুন, আমরা আনাজের খোসা একদম মুখ পর্যন্ত ভর্তি করে দিয়েছিলাম, সেটা দেখুন এখন অর্ধেক হয়ে গেছে। দেখুন এতটা ফাঁকা হয়ে গেছে। 10 দিনেই আনাজের খোসাটা যথেষ্ট পরিমাণে বসে গেছে। তো এবার বন্ধুরা কি করব, আমি এই যে ফাঁকা জায়গাটা তৈরি হয়েছে এখানে আমি আবার আনাজের খোসা দিয়ে আমি ভরে দেবো। বন্ধুরা দেখুন, আনাজের খোসা দিয়ে আমি আবার এটাকে ভরে দিয়েছি। এবার আমি সেম আগে যেরকম করেছিলাম সেভাবেই করব। প্রথমে আমি এটার ওপর অল্প পরিমাণে গোবর সার দেব, তারপর আমি মাটি দিয়ে আবার ভরাট করে দেবো। দেখুন আবার আমি পুরো পলিথিন গ্রো ব্যাগ আমি পুরোটা আবার ভরে দিয়েছি, অর্ধেক ফাঁকা হয়ে গেছিলো, আবার আমি পুরো ভরে দিলাম।
18 দিন পর বন্ধুরা দেখুন আবার কিছুটা জায়গা ফাঁকা হয়ে গেছে, গ্রো ব্যাগ আমার ভরা ছিল সেখান থেকে কিছুটা খালি হয়ে গেছে। আবার এখানে আমি আনাজের খোসা ভরে দেব এবং আমি ওপর দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেব। দেখুন আনাজের খোসা আমি ভরে দিয়েছি এবং আমি মাটি চাপা দিয়ে দেব।
আজ 65 দিন পর আবার ফিরে এলাম। আজকে আমার কিচেন কম্পোস্ট রেডি হয়ে গেছে। আজকে আমি এটাকে ঢেলে আপনাদের সামনে দেখাবো। এই 65 দিনে আমি সেরকম কিছুই করিনি, শুধু মাঝে মাঝে হালকা হালকা জল দিয়ে ওপরটা একটু ভিজিয়ে রেখেছিলাম। 65 দিন পর দেখুন গ্রো ব্যাগ আবার সেই অর্ধেক হয়ে গেছে, হবারই কথা ছিল। এরপর এটাকে আমি ঢালবো, ঢেলে আপনাদের দেখাই কীরকম আমার কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি হয়েছে। সবার প্রথমে আমি এটাকে ঢেলে নেব। এবার বন্ধুরা দেখা যাক ভেতরে কীরকম কন্ডিশানে আছে। দেখুন এই যে আনাজের খোসা এখনও ডিকম্পোস্ট হয়ে গেছে, এখনও কিছুটা হয়তো রয়ে গেছে। যেগুলো রয়েছে এগুলো একেবারেই শুকনো হয়ে গেছে, হাত দিতেই দেখুন এরকম গুঁড়ো হয়ে যাচ্ছে। ভাঙি মাটিটাকে ভাঙলে আরও দেখতে পাবো। এই যে দেখুন আমাদের সেই আনাজের খোসা আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো এখন একদম হাত দিতেই এগুলো ভেঙে যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আলুর খোসা কিছু কিছু রয়ে গেছে, কিন্তু এগুলো রয়ে গেছে যেগুলো সেগুলো একেবারেই ডিকম্পোস্ট হয়ে গেছে, এগুলো হাত দিতেই ভেঙে যাচ্ছে। এই যে আলুর খোসা, সেই আনাজ যে আনাজ আমরা দিয়েছিলাম সেই আনাজ কিন্তু আর নেই, কিছু খোলা খালি পড়ে আছে। যে খোলাগুলো পড়ে আছে দেখুন, সেই খোলাগুলো হাত দিতেই এগুলো ভেঙে যাচ্ছে এবং এর সঙ্গে সুন্দরভাবে মিশেও যাচ্ছে। এই যে পেঁয়াজের খোসা দেখুন, আমি আলুর খোসাটাই বেশি দেখতে পাচ্ছি রয়ে গেছে, মানে ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর খোসাটা কাগজের মতন হয়ে গেছে, আলুর কোনো অংশ নেই, শুধু খোসাটা সেই কাগজের মতন হয়ে গেছে, একটুতেই খোসাটা ভেঙে যাচ্ছে।
চালার পর কী বেরোয় দেখাচ্ছি আমি আপনাদের। কিছু বন্ধুরা, কিছু খোসা আমি খালি এখানে দেখতে পাচ্ছি, মূলত আলুর কিছু খোসাই দেখা যাচ্ছে যেগুলো একদম শুকনো হয়ে গেছে এবং হাতে দিয়ে ভেঙে যাচ্ছে। আর বিশেষ খোসা আমি দেখতে পাচ্ছি না, বাকি সব খোসাই ডিকম্পোস্ট হয়ে গেছে। চালার পর এই দেখুন বন্ধুরা, এই যেটা বেরোলো এটাই হচ্ছে আপনার কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এটা গাছের গোড়ায় দিলে সুন্দরভাবে গাছে গ্রোথ হবে। বন্ধুরা, আমি পুরোটা চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর দেখুন আমার এতটা সুন্দর কম্পোস্ট বেরিয়েছে। আর কিছু আলুর খোসা ফোসা কিছু রয়ে গেছিলো, সেগুলোকে আমি চেলে নিচ্ছি। এগুলোকে আমি মাটি তৈরির সময় টবের তলায় আবার দিয়ে দেবো, আমার কোনো অসুবিধে হবে না। আর এই কম্পোস্টটা আপনারা গাছের গোড়ায় দিতে পারেন, আমিও গাছের গোড়ায় দেবো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পেলেন আমার কিচেন কম্পোস্ট বানাতে কতদিন সময় লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।